দর্শক মণ্ডলী, এই হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের বেডরুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের বেডরুম। এখানে সে থাকতো। এই কোনো দরজা ছিল না, এটা পর্দা দিয়ে, সাদা পর্দা দিয়ে এটা পুরোটাই ভিতর থেকে লাগানো থাকতো। এটা হচ্ছে বেডরুম। আর এই পাশে যে কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাইব্রেরি, এগুলো হচ্ছে লাইব্রেরি, এই পাশেরগুলো হচ্ছে লাইব্রেরি। আর এটা হচ্ছে ডাইনিং প্লেস। এখানে খাবার ডাইনিং ব্যবস্থা রাখা হতো। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে মেঝেতে বসে খাওয়া হতো, মেঝে বসে খেত। এবং উপরে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে মেহমানদের জন্য। মেহমানরা আসলে ওইখানে থাকতো এবং ওইখানে তাদের থাকার ব্যবস্থা করা হতো। শুধুমাত্র নিকট আত্মীয় ছাড়া এখানে সম্রাটের প্যালেসে আসলে কারো আসা সম্ভব ছিল না। এ হচ্ছে ডাইনিং রুম। আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমি দেখাবো, সেটা হচ্ছে যে সম্রাট জাহাঙ্গীরের যে বেডরুমটা ছিল, সে বেডরুমটা এখন আজকে জানুয়ারি মাসের 2 তারিখ, এইখানে প্রচণ্ড ঠান্ডা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ওয়েদারের অবস্থা, কুয়াশা আচ্ছন্ন। ওয়েদারটা আজকে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তখন হয়তো আরও অনেক কমে যেত। কিন্তু এইরকম ঠান্ডায় কোনো দরজাবিহীন এরকম একটা ঘরে তারা কিভাবে থাকতো, সে ব্যবস্থা তারা কিভাবে করেছে, আমি একটু আপনাদের কাছ থেকে দেখাতে চাই। যে এই যে ফুটোগুলো দেখা যাচ্ছে, এইটার ভিতরে একটা ক্যানেলের মতো আছে, মানে একটা ড্রেনের মতো আছে। এখন আজকে রাজস্থানে আজকে আগ্রার তাপমাত্রা হচ্ছে 8 ডিগ্রি সেলসিয়াস। তো সে সময় যখন এত ঠান্ডা ছিল আর এবং ওপেন ছিল, তো এই ঠান্ডা কিভাবে তারা কাভার করতো? তখন তারা এখানে এই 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 যে ক্যানেলটা দেখছেন, এটার ভিতর দিয়ে হচ্ছে আপনার গরম পানি ঢালতো। এই গরম পানি ঢেলে এটা ভরে রাখা হতো। তখন এই ছিদ্রগুলো দিয়ে এই গরম পানির বাতাসটা বের হতো, বাষ্পটা বের হতো। বাষ্পটা বের হয়ে রুমটা তখন গরম রাখতো। যেহেতু এর কোনো দরজা ছিল না, শুধুমাত্র পর্দার মাধ্যমেই এই বেডরুমটাকে রাখা হতো, বেডরুমটাকে ইয়া করা হতো। এই হচ্ছে সম্রাট জাহাঙ্গীরের বেডরুম। আর ওই পাশে ডাইনিং, ওই পাশে তার পড়ার কক্ষ ছিল।